সিরাজগঞ্জের শাহজাদপুরে যুবকের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করেছে শাহজাদপুর থানা পুলিশ। রাস্তায় পড়েছিল সিরাজুল মণ্ডল নামের এক যুবকের ক্ষতবিক্ষত লাশ। খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশ বুধবার সকালে ঘটনাস্থলে গিয়ে নিহতের লাশ উদ্ধার করেছে। নিহত সিরাজুল মণ্ডল উপজেলার কৈজুর ইউনিয়নের গোপালপুর গ্রামের মৃত শাহাদত মণ্ডলের ছেলে। নিহত সিরাজুল মণ্ডলের ভাই আজিজুল ও স্বজনরা জানান, সিরাজুল দীর্ঘদিন ধরে প্রবাসে থেকে সম্প্রতি দেশে এসেছে। গতকাল মঙ্গলবার সন্ধ্যার পর সিরাজুলকে কেউ একজন বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। পরে সারা রাত বাড়িতে আর ফেরেনি। পরদিন স্থানীয় মুসল্লিরা মসজিদে ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় রাস্তার উপরে সিরাজুলের ক্ষতবিক্ষত লাশ দেখতে পেয়ে পরিবারের লোকজনকে খবর দেয়। পরে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। শাহজাদপুর থানার ওসি মোহাম্মদ আসলাম আলী জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে লাশ উদ্ধার করেছে। ধারালো ছুরি দিয়ে এলোপাতাড়ি আঘাত করে তাকে হত্যা করা থাকতে পারে।
সরকার এরা আরও অনেকে ডেকে নিয়ে গেছে। ডেকে নেওয়ার পর সারা রাত ধরেন আমরা খোঁজাখুঁজির পরেও পাইনি তাকে। তারপর ফজরের নামাজ আয়োজন দিছে, ফজরের আয়োজন দিছে। তারপরে আমরা এই উঠে বসে রয়েছি। তারপর ধরেন নামাজের মুসল্লিরা যে কোয়াবলা করতেছে যে এটা এখানে একটা লাশ পাওয়া গেছে, এটা কে? তারপর আমাদের এখানে ধরেন ভাই, চাচাতো ভাই, এরাও নামাজ পড়তে গেছে। তারপর এসে আমাদের বললো যে তোমার ভাই মৃত অবস্থায় ওখানে পড়ে রয়েছে। তারপর আমরা গেলাম।
আমার নাম মোসাম্মদ শারমিন খাতুন।
সিরাজুল কি হয়?
সিরাজুল আমার বাইশতে।
কি হয়েছে বলেন তো?
সন্ধ্যাকালে ব্যাগটা হেলিয়ে গেছে হাতে করে। আমার গ্রামের কোনো ই নাই, বিভিন্ন রকম মানুষের খুব ই ডাহেলিয়ে যাওয়া। আমরা জানতেছি যে না ভালো মানুষ হাতের সঙ্গে থাকে, ডাহেলিয়ে গেছে তারা। আমরা এত খোঁজাখুঁজি করি আর নাই, এটি মানুষ ডাহেলিয়ে যান। সকালে আমরা হুঁশ শুনলাম যে এইভাবে তাকে রাস্তার পর মাইরে থুইছি।
হ্যাঁ,
ধন্যবাদ। আমরা ইতিমধ্যে জেনেছেন যে শাহজাদপুর থানাধীন পূর্ব কৈজুরি ইউনিয়ন পূর্ব চর কৈজুরি গ্রামে সিরাজুল ইসলাম নামে চব্বিশ বছর বয়সী একটি শারীরিক ও মানসিক প্রতিবন্ধী ছেলেকে মানে গত রাতে উপর্যুপরি ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। আমরা প্রাথমিকভাবে ঘটনাস্থলে এসে তার মানে অনুসন্ধান তদন্ত কার্যক্রম শুরু করেছি। তারা এই ঘটনার সাথে জড়িত। আমরা আশা করি দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে শনাক্ত করে গ্রেপ্তার করে আইনের কাছে সোপর্দ করতে সক্ষম হব।
আমার বাইশটা বড় ভাই ছেলে রে, আল্লাহ রে, আল্লাহ। আমি বেটা কারাক মঙ্গলবারে নিয়ে যাইবে চাইলাম রে বেটা রে, বেটা ও বেটাই, আমি তুই যদি গেলি।
লোক লাগাও তো, হ্যাঁ, এই ইয়া কর, এই বিছানাটা বিছা, এই বিছানাটা ভালো করে।
এখনই তুলে নিয়ে যাবে।
আপনারা এটা দুজন ধরলে কি হয়? আপনি এলাকার
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এলাকায় কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। তারা কিন্তু আহ, পরিবারের স্বজনরা কান্নাকাটি করছেন এবং এই এটি একটি হত্যা বলেই তারা দাবি করছেন। কে বা কাহারা এটি হত্যা করেছে এখন পর্যন্ত সেটি আহ, পুলিশ।